আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাআলা বান্দাহর উপর যেভাবে রিজিক নিশ্চিত করে এ নিয়ে কোরআন হাদিস থেকে আলোচনা করব। জীবন ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য এর গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা মানুষকে হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। সন্ধানের জন্য মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায়। পৃথিবী থেকে রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই নির্ধারিত রিজিক লাভ করবেন নির্দিষ্ট সময়ে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় রিজিক নিয়ে আলোচনা করেছেন। এখানে কোরআনের আলোকে রিজিকের বর্ণনা তুলে ধরা হয়েছে। পবিত্র কোরআন কারিমে ইরশাদ হচ্ছে, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহ তাআলার। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয়। সব কিছু এক সুবিন্যস্ত কিতাবে রয়েছে। অপর আয়াতে আল্লাহ তাআলা রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সব কিছু। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিক দাতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন তিনি যিনি রিজিক দাতা এবং মহাশক্তিধর ও মহাপরিক্রমশালী। তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা মুমিনের একটি বিশেষ গুণ ও বিশেষ একটি ইবাদত। এটি অর্জন ছাড়া ঈমান অসম্পূর্ণ থাকে। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। পবিত্র কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট। মানুষ চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দান করো। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপরই তাওয়াক্কুল করো যদি তোমরা মুমিন হও। আরও বর্ণিত হয়েছে, নিশ্চয় তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। আরও বর্ণিত হয়েছে, যখন তুমি দৃঢ় সংকল্প আল্লাহর উপর তাওয়াক্কুল করো, নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। মুমিনদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করা উচিত। এর জন্য আল্লাহর উপর ভরসার পাশাপাশি চেষ্টা সাধন এবং নিজের কর্মব্যস্ততা অব্যাহত রাখা জরুরি। আল্লাহ তাআলা মানুষকে তাওয়াক্কুলের পাশাপাশি চেষ্টা ফল দান করে থাকে। কোরআন মাজিদে আরও ইরশাদ হয়েছে, পার্থিব জীবনের উপর কাফেরদের উন্মত্ত দেওয়া হয়েছে আর তারা ইমানদারদের প্রতি লক্ষ্য করে হাসাহাসি করেন। পক্ষান্তরে যারা পরহেজগার তারা সে কাফেরদের তুলনায় কিয়ামতের দিন অত্যন্ত উচ্চ মর্যাদায় থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রুজি দান করে।
পার্থিব জীবনে পরিস্থিতি ও অবস্থার উপর ভিত্তি করে মানুষ টেনশন করে থাকে, কিন্তু আল্লাহ তাআলা রিজিক নিয়ে চিন্তা টেনশন না করে অভয় বাণী শুনিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। আল্লাহ আরও বলেন, এমন কি আছে যে তোমাকে রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? রিজিক বলতে মানুষ সাধারণত খাদ্য সামগ্রী বুঝে থাকে, কিন্তু রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়, বরং জীবন উপকরণের সব কিছু। আবার আল্লাহ সবাইকে সমানভাবে রিজিক দান করেন না। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদের প্রচুর রিজিক দান করতেন তাহলে তার পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত, বরং তিনি যে পরিমাণ চান তার জন্য ততটুকু রিজিকই নাজিল করেছেন। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে, তবে চেষ্টার সঙ্গে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি নিরাশ হইও না, আমি তোমাকে ভালো কাজের প্রতিদান অবশ্যই ভালো দেব, কারণ সবাই তার নির্ধারিত রিজিক অবশ্যই পাবেই। এ বিষয়ে দুঃসংবাদ সুসংবাদ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মানুষ, তোমরা ধন সম্পদ সংগ্রহে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার ও বোঝার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।